আসলে চাকমাদের মূলত এই তিনটা দিন হলো মানে বিজুর উৎসব। প্রথমটা হলো ফুল বিজু, এরপরে মূল বিজু, নববছর। আর এই উৎসবকে ঘিরে আমাদের মানে সবার একটা আনন্দ, মানে বলার মতো না। এই প্রতি বছর আমরা এই দিনটি ফুল বিজু, বিশেষ করে ফুল বিজুতে আমরা জাঁকজমকভাবে ফুল পানিতে ভাসাই, আর মানে সবাই একসাথে আমরা এই দিনটি উপভোগ করি। তারপর পরের দিন হলো আমাদের মূল বিজু। আমরা মূল বিজুতে কালকে মানে সবার ঘরে ঘরে উৎসব হবে। আমরা যার যার বাড়িতে যাই না কেন, মানে খাবারের আয়োজন করে থাকি, বিশেষ করে পাজন। এই পাজনটা হলো মূলত এই 25 নাকি 24 মানে আইটেম থাকে ওইখানে, ওইটা দিয়ে রান্না, এই বিভিন্ন ধরনের সবজি থাকে, মানে 24টা পদের উপরে মানে ওই তরকারিটা ইয়া করা হয়। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।